হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? এখনো কেউ লাইভে জয়েন হয় নাই। হাফেজ আব্দুল মান্নান সরকার এই চ্যানেল যারা সাবস্ক্রাইবার করছেন বা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে যদি নোটিফিকেশন যায় থাকে তাহলে সবাই লাইভে আসার চেষ্টা করুন, আমার লাইভ দেখুন। আমি কিছু কথা বলতে চাই, সেই কথা বলাই হচ্ছে যে আমরা নামাজ কালাম পড়ি, অনেকেই দোয়া কালাম জানি, অনেকেই জানি না। আমরা এক কিছু সূরা পারি, আবার কিছু সূরা পারি না। অনেকেই নামাজের মধ্যে নানান ত্রুটি আছে, তো অনেকে আরবি শিক্ষা পারি না। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে ইসলামের শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বারো বারো।
এখনো কেউ লাইভে আসে না। আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানের মানুষ, ক্ষুদ্র জ্ঞান। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে আছে, কেউ যদি একটা শব্দ বা একটা আয়াতও যদি শেখো, সেটা অন্যজনের মাধ্যমে বা অন্যজনের কাছে পৌঁছে দাও। তো ক্ষুদ্র জ্ঞান যতটুকু শিখেছি আল্লাহ তাআলা শেখার তৌফিক দান করছেন। চেষ্টা করব যা জানি তাই মানুষের কাছে জানানোর জন্য, বা শেখারও আছে, যেটা জানি না সেটা শিখবো মানুষের কাছে। তো যাই হোক, সবাই লাইভটি বেশি করে শেয়ার করুন। এইখানে আরবি বিষয়ে শিক্ষা দেওয়া হবে, আরবি হরফ গোলায়, মাখরাজ গোলায় কিভাবে পড়তে হয়, কিভাবে সহি শুদ্ধভাবে মাখরাজ সহকারে টান টুন গুন্না মাদ এগুলাই শেখানো হবে এই চ্যানেল থেকে।